গৃহপ্রবেশ সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন যে শুভ আর আদি আর ঋদ্ধি অহনাকে খুঁজতে যায়। আর খুঁজতে খুঁজতে একটা ক্যাফে গিয়ে পৌঁছায়। আর সেখানে গিয়ে দেখা যায় অহনা একটা টেবিলে মুখ থুবড়ে পড়ে আছে। আর শুভ সেটা দেখে তখন ছুটে যায় আর গিয়ে দেখে যে অহনার হাতে একটা টিস্যু আছে। আর সেই টিস্যুটা নিয়ে শুভ বলে, এটা তো আকাশ সেন কোম্পানির টিস্যু এইটা বলে। তখন অহনাকে জিজ্ঞেস করে যে এই টিস্যুটা কোথায় পালি? তখন শুভ বলে, আমি জানি না খো। ঠিক তখনই ঋদ্ধি মোবাইলে ফোন আসে, রূপ ফোন করে। তখন ঋদ্ধি বলে, রূপ ফোন করেছে, কি বলবো? তখন অহনা বলে, দাদা ভাই একটু কিছু বলে ম্যানেজ কর না, বাবা আমাকে খুব বকবে। তখন শুভ বলে, হ্যাঁ বলো যে আমরা আসছি। তখন ঋদ্ধি বলে, আমরা অহনাকে পেয়ে গেছি, আমরা আসছি, তুমি চিন্তা করো না। তখন ওরা ওখান থেকে চলে আসতে গেলে শুভ দাঁড়িয়ে ভাবতে থাকে, অহনা কার সঙ্গে কিসে জড়িয়ে পড়েছে, আমাকে ওর সঙ্গে কথা বলতে হবে এবার খুব তাড়াতাড়ি। অন্যদিকে দেখা যায় যে ডোনা বাড়িতে সবাইকে বোঝানোর চেষ্টা করছে যে এখানে অহনার কোনো দোষ নেই, শুভর দোষ। কারণ শুভ বলেছিল যে আমি অহনার সঙ্গে কথা বলবো, দিয়ে সব ঠিক করে নেবো, কিন্তু শুভ কথা বলেনি বলে। তখন শুভ শাশুড়ি মা বলে, আচ্ছা ডোনা, তোর শুভর প্রতি এত কিসের রাগ? এখানে শুভ কী করবে? শুভ কি অহনাকে বাড়ি থেকে চলে যেতে বলেছে? এসব কী কথা বলছিস? ঠিক তখনই অহনা বাড়িতে ফিরে আসে। আর আসলে তখন রূপ বলে, আচ্ছা তুই কোথায় গেছিলি? এটা বাড়ি না হোটেল? তো যখন ইচ্ছে হবে তখন বেরিয়ে যাবি, আর যখন ইচ্ছে হবে তখন আসবি। এত রাত্রে তুই এখানে আসছিস, কোথায় গিয়েছিলি? আমাকে সে কথার উত্তর দে। তখন ওখানে ওর মা আসার বলে, বলছিস না তুই কোথায় গিয়েছিলি তা বলবি না কি? তখন শুভ বলে, আচ্ছা ছোটো মা একটা কথা বলো তো, ও এখন ক্লান্ত, ও একটু ঘরে গিয়ে বিশ্রাম নিক, তারপর সকালে সবার সামনে কথা বলবে। তখন রূপ বলে, না এখনই ওকে বলতে হবে, ক্লিয়ার করে যেতে হবে যে ও কোথায় গিয়েছিল তা। তখন অহনা রেগে যায় আর বলে, আচ্ছা ঠিক আছে আমি বলছি, আমি জাহান্নামে গিয়েছিলাম, তোমরা কিছু বলবে? বলে সেখান থেকে ছুটে চলে যায়। তখন অহনার মা বলে রূপকে যে রূপ, তোমার মেয়ে তোমার সঙ্গে এভাবে কথা বলছো, ওর বাবার সঙ্গে তুমি কিছু বললে না? তখন বলে যে আমি কি বলবো, ভালোবেসে বেশি মাথায় তুলে রেখেছো, মেয়েকে শাসন করোনি, মেয়ের মনের ভিতর কী চলছে না চলছে একবার তদন্ত করে দেখেছো তুমি? তখন শুভ ভাবে যে কি হচ্ছে এসব, আমার কিছুই ভালো লাগছে না। অন্যদিকে দেখা যায় শুভ ঘরে গিয়ে বসে থাকে। তখন আদি বলে, আচ্ছা শুভ, আমরা যেমন আমাদের বাবা মার কথা বুঝতে চাচ্ছি না, মনের কথা, ওরকম আমাদের ছেলেমেয়েরা তো আমাদের মনের কথা বুঝবে না, তখন আমরা কি করব? তখন শুভ মনে মনে বলে, এ সুযোগে আদিকে একটু কথাটা তুলে মেয়ে অ্যাডাপ্টেশনের। তখন শুভ বলে, আচ্ছা আদি, ধরে নাও আমরা তো ভালোই বাবা মা, আমরা তো একটা সন্তান পেয়েছি, অনেক বাবা মা তো আছে তাদের সন্তান হয় না, তারা যদি কোনো ছেলে অ্যাডাপ্ট করে তারাও একটা সন্তান পাবে আর সেই সন্তান একটা পরিবার পাবে, এটা কি কোনো অন্যায় কাজ? তো বলে না, এটা খুব ভালো কাজ, কিন্তু তুমি যাই বলো না কেন। তখন শুভ বলে, চলো না আমরা একটা বাচ্চা অ্যাডাপ্ট নিই। তখন আদি বলে, তুমি কি বলছো, আমাদের তো বাচ্চা আছে। তখন বলে, ও বুঝেছি, তোমার একটা ছোট্ট কিশোরের দরকার না, তাহলে এসো আমি একটা ছোট্ট কিশোর তোমাকে দিয়ে দিচ্ছি, এসব বলে।
তখন শুভ বলে, আদি তুমি ছাড়ো, আমার একটু কাজ আছে, আমাকে ছাদে দেখতে হবে যে গেটটা লাগানো আছে কিনা। তখন আদি বলে, ও বুঝেছি, গাছে তুলে দিয়ে মোটা এখন টেনে নিচ্ছ, তোমার কিন্তু ভেরি অন্যায় হবে, পাপ হবে। তখন বলে, তোমার ভালোর জন্য পাপ করলে করবো। তখন আদি বলে, আমার এখানে ভালো কথা হচ্ছে এ বলে তখন শুভ চলে যায়। আর যেতে যেতে অহনার কথা ভাবে। তখন দেখে যে অহন শুভ দেখে যে ওর বাবা পুলক ঘর থেকে চুপি চুপি সরে বেরিয়ে আসছে। তখন শুভ বলে, বাবা এত রাত্রে ঘর থেকে বেরিয়ে ছাদের দিকে কোথায় যাচ্ছে, আমাকে তো দেখতেই হয়। তখন ওইদিকে দেখা যায় যে দেবিকা দাঁড়িয়ে আছে আর পুলক সেখানে যায়। তখন দেবিকাকে পুলক বলে, শোনো একটা কথা বলি, তুমি কেন এরকম করছো আর কি চাইছো তুমি, তুমি বাড়ি থেকে চলে যাও। তখন দেবিকা বলে, আমি আমার সন্তানের কাছে আছি, অনেক বছর পর পেয়েছি, আমি তাকে ছেড়ে কোথাও যাবো না পুলক, তুমি যাই বলো না কেন। তখন পুলক বলে, তোমাকে যেতেই হবে, আমি চাই না যে তুমি আমাদের মধ্যে আসো, তা আমরা খুব ভালো আছি। তখন তখন দেবিকা বলে যে আচ্ছা পুলক, শিবন্তী তো সব পেয়েছে, স্বামী, সন্তান, সুখ, সংসার সব, আমি তো কিচ্ছু পাই না, আমি তো আমার ছেলের কাছে একটু থাকতে চাইছি, এটা কি বিশাল অন্যায় করে ফেলছি? তুমি লোভ বলা যাই বলো না কেন, আমি আমার আদির কাছ থেকে যাব না। তখন পুলক বলে, তোমাকে যেতেই হবে। ঠিক শুভ তখন এসে দেখে যে ওরা দুজন হাত ধরে দাঁড়িয়ে আছে। তখন বলে যে কি দেবিকা কাকিমা বাবার হাত ধরে ভাবে দাঁড়িয়ে কিছু একটা বলছে, তাহলে কি ওরা আগে থেকে চিনে, ওদের কি কোনো একটা সম্পর্ক আছে? তখন পুলক বলে, তুমি এখান থেকে চলে যাও। তখন দেবিকা বলে, আমিও স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, আমি আমার ছেলে আদিকে ছাড়া কোথাও যাব না, আমি ওর কাছে সারা জীবন এখানেই থাকবো, মা এভাবেই এসব বলে। তখন বলে, তুমি চলে যাও, আমি ভালোভাবে বলছি বলে সেখান থেকে পুলক হাত জোড় করে ওখান থেকে চলে যায়। তখন শুভ দেখতে পেলে শুভ লুকিয়ে পড়ে। তখন পুলক চলে গেলে শুভ আবার বেরিয়ে আসে আর দেখে যে দেবিকা ওখানে বসে কান্না করছে। তখন শুভ বলে, আমি এটা কি দেখছি, আমাকে দেবিকা কাকিমার সঙ্গেও কথা বলতেই হবে, এসব কথা ভাবে। তখন শুভ বলে, ঠিক আছে এখন যাক, এত রাত্রে কথা বলা দরকার না। পরের দিন সকালে শুভ একটা ডায়েরিতে কী যেন সব লিখছে। তখন সেখানে আদি এসে ওকে ভয় দেখায়। তখন শুভ বলে, আদি এইভাবে কেউ ভয় দেখায়? তখন বলে, ভয় মানে আজ তো আমি তোমাকে এমনি ভয় দেখাচ্ছি, আর তুমি তোমাকে সারাক্ষণ ভয় দেখিয়ে রাখছো কতদিন ধরে, কেন তুমি এভাবে চুপচাপ মন মারা, কারোর সঙ্গে ঠিকঠাক কথা বলছো না, কী হয়েছে তোমার, তুমি বলবে? তখন বলে, কী হয়েছে, আমার কিছু তো হয়নি। তখন মনে মনে বলে যে আমাকে কিছু একটা ভাবতেই হবে, সব এখন আদিকে সব কিছু বলা যাবে না কো, যদি বাবা মা বলেছে এখন আদিকে সব জানানো যাবে না, আমাকে এই কথাটা লুকিয়ে রাখতেই হবে। তখন শুভকে বলে, কী হলো শুভ, কী ভাবছো তুমি? তখন শুভ বলে, না কিছু ভাবছি না, আমি ভাবছি যে আমাকে একটু অহনার সঙ্গে কথা বলতে হবে। তখন আদি বলে, ঠিক আছে তুমি অহনার সঙ্গে কথা বলো গা, আর আমিও যদি প্রয়োজন হয় আমাকে তাহলে আমাকেও ডেকে নিও। তখন শুভ বলে, আচ্ছা ঠিক আছে আমি যাচ্ছি, যদি সেরকম দরকার হয় তাহলে তোমাকে ডেকে নেবো, তখন তুমি যাও। তো ঠিক আছে। অন্যদিকে দেখা যায় অহনা একটা চাদর গায়ে দিয়ে শুয়ে আছে আর সেখানে একটা ছবি দেখছে আর বলছে, আমাকে অভ্রর সঙ্গে কথা বলতে হবে, আমি কি অভ্রকে আবার ফোন করব?
তখন অহনা আবার বলে যে না, আমি ওকে ফোন করলে হবে না, আমাকে কোনো সেলফ রেসপেক্ট বলে কথা নাই, আমি কিছুতেই বলবো না। ও তো ওর মায়ের উপর মুখের উপর কিছু বলতে পারে না, আর ও আমাকে কিছুতেই মেনে নেবে না, কিন্তু আমি কি করব, আমি যে বাড়ির লোকের কাছে ধরা পড়ে যাবো, আমার যে ভয়ে হাত পা কাঁপছে, এসব বলে। ঠিক তখনই শুভ ঘরে আসলে বলে অহনা। তখন শুভর দিকে অহনা তাকালে তাড়াহুড়ো করে ও আবার শুয়ে পড়ে। তখন শুভ এসে পাশে বসলে অহনা বলে, কি বলছো বৌদি ভাই, তুমি এখন যাও, আমার ভালো লাগছে না, একটু আমি বিশ্রাম নেবো। তখন শুভ বলে ঠিক আছে বিশ্রাম নিবি নিয়ে, কিন্তু আমাকে একটা কথা বলতো যে তোর কি আকাশ সেনকে কোনোভাবে তোর সমস্যায় পড়েছে? তখন বলে না, ওকে আমি তো চিনি না, ও কে, এসব বলে। তখন বলে একটা কথা বল, আমাকে যদি তুই সব খুলে না বলিস তাহলে আমি কী করে তোর সমস্যার সমাধান করব। আমি তো তোর বৌদি ভাইয়ের আগে তোর দিদি দিদি, আমি তো তোদের দিদির মতো, তুই আমাকে সব বলবি না বল, তুই কি কোনো প্রেমের চক্করে কিছু তোর হয়েছে, এসব বলে। তখন বলে যে না কিছু হয়নি, কী হবে আমার, এসব কথা বলতে থাকে। বল কিন্তু, তাহলে কিন্তু তুই বিপদ থেকে মুক্তি পাবি, কেন বলছিস না এসব কথা বলে। তখন অহনা ওখানে চমকে যায়। তখন শুভ বলে আচ্ছা ঠিক আছে। আগাম পর্বে দেখতে হবে যে শুভকে কমলি একটা ছবি নিয়ে দিচ্ছে, আর ছবিতে দেখা যাচ্ছে যে দেবিকা আর পুলক আর দুটো বাচ্চা আছে। তখন শুভ বলে এগুলো তো বাবার ছবি আর দেবিকা কাকিমার, কিন্তু এই ছবিটা কী করে কোথা থেকে এসেছে? তখন ওকে জিজ্ঞেস করে ছবিটা কোথায় পেলি? তো খাটের তলে। তখন দেবিকার ঘরে যায়, দেবিকাকে বলে যে তোমার বাবার সাথে কী সম্পর্ক?